চলো ওটা দেন, ওটা দেন, ওটা দেন।
সুনিতা সিং ভরদ্বাজ গোত্র, প্রিয়া মণ্ডল কাশ্যপ গোত্র, শঙ্কর সাহা কাশ্যপ গোত্র, প্রদীপ কুমার দাস কাশ্যপ গোত্র, তাপস মাঝি ওমঋষি গোত্র, রুশিকা মিত্র, মালিনী সেন মিত্র, রাজর্ষি মিত্র, বিশুমিত্র গোত্র, অশোক সেন, সুমন সেন, নূপুর সেন বাগেশ্বর গোত্র, গৌরব দত্ত, পম্পা দত্ত মধুকুল্য গোত্র, সৌরভ রয় সাবর্ণ গোত্র, বরুণ কোলে মধুকুল্য গোত্র, দীপ চাকি গৌতম গোত্র, অজয় পাল নাগেশ্বর গোত্র, আরতি পাল নাগেশ্বর গোত্র, পঞ্চানন পাল নাগেশ্বর গোত্র, ঋতিকা মণ্ডল মধুকুল্য গোত্র, সাত্ত্বিক পাল নাগেশ্বর গোত্র, বিবেক ওরাও কাশ্যপ গোত্র, শ্বেতা মোদক, শ্রুতিকা সেনাপতি, অঙ্কন সাহা, মিলা সাহা, দীপঙ্কিতা সাহা, অরুণাভ সাহা আলিমান গোত্র, কানাই সাহা আলিমবায়ন গোত্র, সঙ্গীতা মণ্ডল শাণ্ডিল্য গোত্র।
সুনিতা সিং ভরদ্বাজ গোত্র, প্রিয়া মণ্ডল কাশ্যপ গোত্র, শঙ্কর শাহ কাশ্যপ গোত্র, প্রদীপ কুমার দাস কাশ্যপ গোত্র, তাপস মাঝি অমৃষি গোত্র, কৃষ্ণ মিত্র, মালিনী মিত্র, রাজশ্রী মিত্র, বিশ্বামিত্র সপরিবার অশোক সেন, সুমন সেন, বাগেশ্বর গোত্র, গৌরব দত্ত মধুকুল্য গোত্র, সৌর রায় সবর্ণ গোত্র, বরুণ করে মধুকুল্য গোত্র, গৌতম গোত্র, অজয় পাল নাগেশ্বর গোত্র, আরতি পাল নাগেশ্বর গোত্র, পঞ্চানন পাল নাগেশ্বর গোত্র, ঋতিকা মণ্ডল মধুকুল্য গোত্র, পাল নাগেশ্বর গোত্র, কাশ্যপ গোত্র, শ্বেতা মোদক, সেনাপতি, নীলা সাহা, দীপঙ্কিত সাহা, অরুণ সাহা আলমান গোত্র, কানাই শাহ আলমান আলমান গোত্র, সঙ্গীত শান্ডিল্য গোত্র,
এই পেজটা উল্টাও, হেল্প গোত্র। সায়ন দত্ত পরাশর গোত্র, ইন্দ্রনীল রয়, রুমা রয়, ঋষিরাজ রয় শাণ্ডিল্য গোত্র, সাগ্নিক রয় শাণ্ডিল্য গোত্র, শান্তিকানা রয় শাণ্ডিল্য গোত্র, চণ্ডিকা দাস কাশ্যপ গোত্র, বর্ণালী ব্যানার্জি, ঋতিকা ব্যানার্জি, রূপম ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র, দোলা দাশগুপ্ত, বাসুদেব দাশগুপ্ত, অর্ঘ্য দাশগুপ্ত ভরদ্বাজ গোত্র, সোমেন দুবে কাশ্যপ গোত্র, সুজয় হাজরা নাগ গোত্র, অনিন্দ ভট্টাচার্য, কঞ্চিতা বোস গৌতম গোত্র, কৃষ্ণা রায়, রোহিত রায় আলিমান গোত্র, রীনা কাঞ্জিলাল, জিয়া কাঞ্জিলাল, সন্ধি কাঞ্জিলাল বাসব গোত্র বাসব গোত্র, প্রিয়া সাহা আলিমান গোত্র, বলরাম ঘোষ কাশ্যপ গোত্র, তাপস ঘোষ নাগ ঋষি গোত্র, মিতন সাহা আলিমান গোত্র, বান্টি দে, আস্মিতা দে কাশ্যপ গোত্র, হিমাদ্যুৎ ভট্টাচার্য, ময়া ভট্টাচার্য কাশ্যপ গোত্র, সুতপা রয় আলমবায়ন গোত্র, পুষ্পাক রয় আলমবায়ন গোত্র, সানি দেব মধুকুল্য গোত্র, প্রণব শেঠ আলিমবায়ন আলিমান গোত্র, পিঙ্কি মণ্ডল কাশ্যপ গোত্র, রণজয় মণ্ডল, ঋষভ মণ্ডল কাশ্যপ গোত্র, রিয়া মিস্ত্রি মধুকুল্য গোত্র, সঞ্জিতি ভৌমিক কাশ্যপ গোত্র, মিশু দত্ত পরাশর গোত্র, রুদ্রিক ব্যানার্জি, সোমেন সাহা আলিমান গোত্র, সৌমজিৎ মাঝি ওমঋষি গোত্র, নবনীতা অধিকারী, বরুণ অধিকারী অচ্যুতানন্দ গোত্র, অয়ন বিশ্বাস জিৎ অয়ন বিশ্বাস আলিমান গোত্র, জিৎ মুখার্জি, ঝুমা মুখার্জি, রবিশঙ্কর মুখার্জি ভরদ্বাজ গোত্র, তাপস মাঝি ওমঋষি গোত্র, তপন কুমার সেন শাণ্ডিল্য গোত্র, তৃষা সেন শাণ্ডিল্য গোত্র, সৌমজিৎ সরকার কাশ্যপ গোত্র, গঙ্গা পাত্র, কার্তিক পাত্র কাশ্যপ গোত্র, শ্রবণ পাত্র, স্বর্ণেন্দু পাত্র কাশ্যপ গোত্র, সুমিত দে, মৌলি দে কাশ্যপ গোত্র, তন্ময় প্রধান শাণ্ডিল্য গোত্র, অনির্বাণ দাস, জবা দাস আলিমান গোত্র, মৌসুমী বৈদ্য, আকাশ বৈদ্য অত্রি গোত্র, শুভশ্রী রায়, সমরেন্দ্র নারায়ণ রায়, বর্ণালী রায় ধন্বন্তরী গোত্র, সোমা দাস কাশ্যপ গোত্র, রজত শুভ্র কুমার, তুলি কুমার কাশ্যপ গোত্র, সৌভিক গোস্বামী কাশ্যপ গোত্র, স্মিতা সরকার, অমিতাভ সরকার আলিমান গোত্র, শিখা সরকার, সুতদ্রি সরকার, কি নাম, অর্ণব ঘোষ, আয়ুষ্মান ঘোষ, বাবলি ঘোষ শাণ্ডিল্য গোত্র, সুতপা বন্দ্যোপাধ্যায় শাণ্ডিল্য গোত্র, আধিরি সরকার, আমলি সরকার, অমলিকা সরকার কাশ্যপ গোত্র, কাকলি দে কাশ্যপ গোত্র, সুরভি দত্ত ভরদ্বাজ গোত্র, পল্লবী ভট্টাচার্য বাৎস গোত্র, ভাস্কর দত্ত ভরদ্বাজ গোত্র, রীনা সেনগুপ্ত শক্ত শক্তরী গোত্র, মামন মধুমতি সেনগুপ্ত শক্তি গোত্র, অর্ণব সেনগুপ্ত।
সায়ন দত্ত পরাশর গোত্র, রুমা রায় শান্ডিল্য গোত্র, শান্তিরাজ শান্ডিল্য গোত্র, শান্তিরাজ শান্ডিল্য গোত্র, চন্দ্র কাশ্যপ গোত্র, ব্যানার্জি শান্ডিল্য গোত্র, দাসগুপ্ত ভরত দাস গোত্র, সোমেন দুবে কাশ্যপ গোত্র, বিজয় হাজরা নাগ গোত্র, ভট্টাচার্য গৌতম গোত্র, কৃষ্ণ রায় আলমান গোত্র, রীনা কাঞ্জিলাল কাঞ্জিলাল সন্ধি কাঞ্জিলাল বাক্সব গোত্র, বাক্স হুম দিয়া সাহা আলমান গোত্র, হুম বলরাম ঘোষ কালীন গোত্র, কাশ্যপ গোত্র, তারপর নাগঋষি গোত্র, গণ সাহা আলমান গোত্র, কাশ্যপ গোত্র, হিমাদ্রি ভট্টাচার্য কাশ্যপ গোত্র, রায় আলমান গোত্র, পুষ্পক রায় আলমান গোত্র, স্বামী মধুকুল্ল গোত্র, আলমান গোত্র, মণ্ডল কাশ্যপ গোত্র, রণজয় মণ্ডল মণ্ডল কাশ্যপ গোত্র, রেয়া মিস্ত্রি মধুকুল্ল গোত্র, সঞ্জীব ভৌমিক কাশ্যপ গোত্র, দত্ত পরাশর গোত্র, আলমান গোত্র, ওম ঋষি গোত্র, বরুণ অধিকারী অচ্যুতানন্দ গোত্র, অয়ন বিশ্বাস আলমান গোত্র, কুমার ভরদ্বাজ গোত্র, তাপস মহারাজ ওম ঋষি গোত্র, তপন কুমার শাণ্ডিল্য গোত্র, শাণ্ডিল্য গোত্র, সরকার কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র, পাত্র কাশ্যপ গোত্র, আলমান গোত্র, গোত্র, শুভশ্রী রায়, রায়, ধন্বন্তরী কাশ্যপ গোত্র,
ওটার নাম লিখেছিল আমি।